আসসালামু আলাইকুম। এই রমজানে আমাদের এই ঈদ প্যাকেজগুলো নিয়ে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকায় আপনি শুরু করেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারলে এই রমজানে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত মুনাফা করতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ঈদ দুই হাজার ছাব্বিশের প্যাকেজগুলো দেখার জন্য। আজকে আপনাদেরকে আমরা যথারীতি যে প্যাকেজটি দেখাবো, এই প্যাকেজের কোড নাম্বার হচ্ছে এসটিইপি ছয়শো নয়। এসটিইপি ছয়শো নয় এই প্যাকেজটির মধ্যে থাকবে রেগুলার এবং ঈদের প্রয়োজনীয় বেশ কিছু আইটেম দিয়ে একটা প্যাকেজ সাজানো থাকবে। দুর্দান্ত এই প্যাকেজটির মধ্যে কি কি থাকছে চলেন আমরা দেখে নেই। প্রথমে এই প্যাকেজের মধ্যে থাকবে, আপনারা জানেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা কিন্তু পবিত্র রমজানে বেশি বেশি ইবাদত করি এবং আমাদেরকে সবসময় পাক পবিত্র থাকতে হয়, তার জন্য আমাদের পোশাক আশাকগুলোও সবসময় পাক পবিত্র রাখতে হয়। তার জন্য আমাদের ডিটারজেন্ট পাউডার বা কাপড় ধোয়ার পাউডারটা আমাদের খুব বেশি প্রয়োজন। এই প্যাকেজে প্রথমেই থাকবে বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সুনামধন্য খুবই উন্নত মানের একটা ডিটারজেন্ট পাউডার। ঘষাই ঘষাই ফেনা হবে, ফেনাই ফেনাই পরিষ্কার, কাপড় কাচবে চমৎকার, কাপড়ের গভীর থেকে ময়লা টেনে পরিষ্কার করবে বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী Shah washing synthetic detergent powder. চারশো গ্রামের প্রতি প্যাক খুচরা মূল্য সত্তর টাকা, সত্তর টাকার একটা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। এরপরে থাকবে একটা কাপড় কাচা বল সাবান। অনেক সময় আমাদের কলারের ময়লা, হাতার ময়লা কিন্তু পরিষ্কার করার জন্য আবার একটু সাবান ঘষতে হয়, তার জন্য একটা ফুরকানের একটা ফাহিম সোপ কোম্পানির ফুরকান বল সাবান একশো পঁচিশ গ্রামের পঁচিশ টাকা হচ্ছে এটার খুচরা দাম, পঁচানব্বই টাকা। তার সঙ্গে থাকবে প্রত্যেকেরই কিন্তু প্রতিবেলা গোসলের জন্য একটা বিউটি সোপ দরকার, লাবণ্যদীপ্ত ত্বক, একেবারে লাবণ্যদীপ্ত উজ্জ্বল ঝকঝকে ত্বকের জন্যে শাহ বিউটি সোপ গোসলের সাবান। পঁয়ষট্টি গ্রাম প্রতিটি সাবানের মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এইখানে সর্বমোট আছে সত্তর, পঁচানব্বই, পঁয়তাল্লিশ, একশো চল্লিশ টাকার পণ্য। এইটার সঙ্গে থাকবে উৎসবের রঙে হাত রাঙাতে, এই যে দেখেন Kashmiri synthetic colour, first colour কোন মেহেদি, একশো ভাগ একশো ভাগ গ্যারান্টেড কালার হবে। কালার হবে পাঁচ মিনিটে হবে রাঙা রং, আর দশ মিনিটে হবে গাঢ় গাঢ় রং। Premium colour, premium colour, premium colour, classic V I P colour, B S T I অনুমোদিত পঞ্চাশ টাকা দামের একটা কাশ্মীর কোন মেহেদি থাকবে এই প্যাকেজের সঙ্গে। এরপরে থাকবে ঈদের দিনে আমাদের প্রত্যেকেরই নামাজে যাবার জন্য একটা শাহী দরবার অথবা কাঁচা বেলি বকুল, একটা ইনটেক বক্স নির্ভেজাল আতর। এই আতরটি একবার ব্যবহার করবেন, শরীরে পোশাকে আপনার আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সুঘ্রাণ বজায় থাকবে, পোশাকে কোনো প্রকার দাগ স্পট হবে না। ওই কথায় বলে না, আতর মাখা বাবুগিরি বিলাসিতা নয়, আতর মাখা সুন্নত, সুন্নতে রাসূল। আতর ব্যবহার করতেন, পছন্দ করতেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈদের দিনে নতুন টুপি আর ঈদের মাখামাখি আতর। এই পাঁচ আইটেম পণ্য মূল্য তিরিশ টাকার আতর, পঞ্চাশ টাকার মেহেদি, আশি টাকা, পঁয়তাল্লিশ টাকার সাবান, একশো পঁচিশ টাকা এবং পঁচিশ টাকার একটা হচ্ছে বল সাবান, একশো পঞ্চাশ টাকা, সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার, দুইশো বিশ টাকার পাঁচ আইটেম। কত বেচবেন? দুইশো টাকা না, দুইশো টাকায় বেচতে হবে না, বেচবেন মাত্র একশো টাকায়। কারণ এই প্যাকেজটি আপনার কেনা পড়বে মাত্র আটষট্টি টাকা, মাত্র সাতষট্টি টাকা, মাত্র সাতষট্টি টাকায় দুইশো বিশ টাকার পণ্য আপনি বিক্রি করবেন একশো টাকায়, সাতষট্টি টাকায় কিনবেন, একশো টাকায় বিক্রি করবেন। প্যাকেজটা যাদের পছন্দ হয়েছে, বয়ান রেডি আছে, পাচ্ছেন হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সব থেকে বড় একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক, সব থেকে বড় package trading house Sharif trade ইন্টারন্যাশনালে এই দুর্দান্ত প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। কোড নাম্বারটা মনে রাখেন, এস টি ই পি ছয়শো নয়। যারা সরাসরি আমাদের অফিসে এসে প্যাকেজটি নিতে চাচ্ছেন, প্যাকেজটি নিতে চাইলে সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারছেন। আমাদের অফিসের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনতিরিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli রাজধানী মার্কেটের ঠিক অপোজিটে, কুমিল্লা বাস স্ট্যান্ডটা ঠিক যেখানে, Tikatuli Comilla bus stop. Comilla bus stop পার হলেই আপনি ফ্লাইওভারে না উঠে হাতের বাম পাশ ধরে পঞ্চাশ গজ এগুলোই পেয়ে যাবেন লিলি গার্ডেন। তারপরেই আমাদের বিল্ডিংটা অবস্থিত। আমাদের বিল্ডিংয়ের নিচে একটা সুন্দরবনের কুরিয়ার সার্ভিস রয়েছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস যে বিল্ডিংটায় রয়েছে, এই বিল্ডিংটা চারতলা বিল্ডিংয়ের নাম হচ্ছে ফেরদৌস ভবন। এই ফেরদৌস ভবনের দোতলায় হচ্ছে আমাদের অফিসটা। সরাসরি অফিসে এসে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা আমাদেরকে চিনেন, জানেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ফোনে অর্ডার দিয়ে মাল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু কোনো cash on delivery, condition delivery করি না। আপনারা যারা আমাদের কাছ থেকে পণ্য নেন তারা জানেন, আমাদের কাছে পণ্য নিতে হলে পণ্যের অর্ডার দিয়ে সমস্ত টাকা আগে ব্যাংক করতে হবে অথবা যে কোনো মাধ্যমে সরাসরি কোম্পানিতে পাঠাতে হবে। পাঠিয়ে দিলে আমরা আপনাদের এই পণ্যটি যেই কুরিয়ারে অথবা আপনি ট্রান্সপোর্টে বলবেন, আমরা সেটাই পাঠিয়ে দেব। দুর্দান্ত এই প্যাকেজটির মধ্যে রয়েছে, আবারও বলছি, একটা সত্তর টাকার ডিটারজেন্ট পাউডার, পঁচিশ টাকার একটা ফুরকান বল সাবান, পঁয়তাল্লিশ টাকার একটা শাহ গায়ে মাখা গোসলের বিউটি সোপ, পঞ্চাশ টাকার একটা মেহেদি, তিরিশ টাকার একটা আতর, সর্বমোট দুইশো বিশ টাকার পণ্য সাতষট্টি টাকায় কিনে একশো টাকায় বিক্রি করবেন। আপনার যদি একটা অটো গাড়ি থাকে, সিএনজি থাকে, অটো ভ্যান থাকে, অথবা মিনি পিক আপ থাকে, অথবা আপনার যদি একটা মিনি প্রাইভেট কার থাকে, আপনি কিন্তু আমরা রেকর্ডিং দিয়ে দেবো, সেই রেকর্ডিং মাইকে বাজিয়ে সারা বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় বিক্রি করতে পারবেন। আর এইগুলা কোনোটাই যদি আপনার না থাকে, যে কোনো একটা জায়গাতে, যেখানে বাস স্টপে হোক, সেটা লঞ্চ স্ট্যান্ডে হোক, যে কোনো গার্মেন্টসের সামনে হোক, যে কোনো আপনার হচ্ছে বাজারে যেখানে লোক ক্রাউড থাকে সেখানে হোক, টেবিলের উপরে আপনি প্রোডাক্টগুলো সাজিয়ে একটা পোর্টেবল স্পিকারে কিন্তু রেকর্ডিংটা বাজিয়ে আপনি এই রমজানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা প্রফিট করতে পারেন। প্রফিট কিন্তু আপনাকে উপার্জন করেই করতে হবে। কাস্টমারকে আপনি কিভাবে বোঝাবেন, কাস্টমারের সঙ্গে কিভাবে সুন্দর আচরণ করবেন, কাস্টমার আসলে তাকে কিভাবে পণ্যটা বুঝিয়ে দিবেন, এই কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে। প্রথমে আপনাকে দেখতে হবে আপনার প্যাকেজটি চয়েস হয়েছে কিনা, তারপরে যেই প্যাকেজটি আপনার চয়েস হয় সেই প্যাকেজটি নিয়েই আপনি শুরু করতে পারেন। তবে ঈদের কোনো প্যাকেজ কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না, ঈদের কোনো প্যাকেজ আপনি ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন না। এই প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিসের ঠিকানা তো বলেই দিয়েছি, যদি চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। প্রতারক থেকে সাবধান। অনেকেই কিন্তু আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে যে আপনারা হচ্ছে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই মোবাইল নাম্বারে। কখনো খবরদার এটা করবেন না, কারণ বিভিন্ন প্রতারক বিভিন্নভাবে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে। আমাদের সরাসরি ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে শুধুমাত্র সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই নাম্বার থেকে যদি কোনো নাম্বারে আপনাদেরকে বলে যে ফোন দিচ্ছে, সেই নাম্বার যদি ফোন দেয় তার সাথে করে আপনারা কথা বলতে পারেন। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আসুন, বেকারত্ব ছেড়ে কর্মময় জীবনে, সমৃদ্ধ জীবনে প্রবেশ করুন। ইতিমধ্যেই প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজারের উপরে কিন্তু আমরা উদ্যোক্তা তৈরি করে সারা বাংলাদেশে শূন্য হাতে আমাদের কাছে এসে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আপনিও চাইলে হতে পারেন, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।